নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের একটা নতুন ভিডিওতে। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওর থাম্বনেলটা দেখে যে কি রিলেটেড টপিক আজকের আমি ভিডিওতে বলবো। আমার এই চ্যানেলে অনেক দর্শকবৃন্দ আছে যারা আমার ভিডিও খুব পছন্দ করে এবং কিছু মানুষ আছে যারা পছন্দ করে না। তাদের প্রত্যেকের জন্য আজকের ভিডিও খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। বন্ধুরা, ধনী হওয়ার জন্য কি প্রয়োজন? আমরা প্রত্যেকেই ধনী হতে চাই, rich হতে চাই, আর্থিক দিক দিয়ে শক্তিশালী হতে চাই। কিন্তু এই ধনী হওয়ার জন্য আমাদের কি প্রয়োজন? পরিশ্রম না বুদ্ধি না পরিকল্পনা? দেখুন, দেখতে দেখতে প্রতিটা বছর কিন্তু পেরিয়ে যাচ্ছে। আজ 2023 সালের শেষ দিন, 31শে ডিসেম্বর। কাল ঠিক এই সময় 2024-এ 1 জানুয়ারি। দেখুন, একটা বছর কিভাবে পেরিয়ে গেল, 2023, 2022, প্রতিটা বছর কিন্তু পেরিয়ে যাচ্ছে এবং আপনার হাতেও কিন্তু সময় কমে যাচ্ছে। কিন্তু আমরা সফল হতে পারছি না। কিন্তু এই সময়ের মধ্যে প্রত্যেকে কিন্তু সফল হওয়ার যুদ্ধে লড়াই করে যাচ্ছে, কিন্তু সফল হতে পারছে না। সময় কিন্তু দিন দিন কমে যাচ্ছে। হাতে তো সময় কম। কিভাবে আপনি অর্থ উপার্জন করবেন, কিভাবে আপনি ধনী হবেন, তার কিছু সিক্রেট টিপস আছে। টিপসগুলো, ট্রিক্সগুলো আজকের ভিডিওতে বলবো। খুবই সাধারণ কিন্তু অসাধারণ ফল দেবে। খুবই সাধারণ কিন্তু অসাধারণ ফল দেবে প্রত্যেকের জন্য। 18 থেকে শুরু করে 80 বছর বয়স পর্যন্ত পুরুষ মহিলা নির্বিশেষে প্রত্যেকের জন্য। সবার আগে ফার্স্ট অফ অল একটা ডায়েরি নেবে, একটা খাতা বা ডায়েরি নেবে, যে ডায়েরিটা বা খাতাটা তোমার লাইফ লং সঙ্গী থাকবে। একটা রেড পেন নেবে, একটা ব্লু পেন নেবে এবং একটা ব্ল্যাক পেন নেবে। তিনটে পেন, তিনটে কালারের তিনটে পেন থাকবে, একটা ব্লু, একটা ব্ল্যাক, একটা রেড। একটা খাতা নেবে বা একটা সুন্দর ডায়েরি নেবে। এটা প্রথম কাজ। আজকের ভিডিওতে সম্পূর্ণ বলবো, তোমরা কিন্তু স্টেপ বাই স্টেপ ভালো করে শুনবে, লিখবে। কাজগুলো খুবই ছোট ছোট। আচ্ছা, তিনটে পেন নিলে, ডায়েরি বা খাতা নিলে, এইবার পুরুষ বা মহিলা যেই হোক না কেন, তুমি তোমার নামটা লিখবে, তোমার বয়সটা তুমি লিখবে। আচ্ছা, তোমার বয়স যদি 30 হয়, তোমার বয়স যদি 25 হয়, তুমি যেই এজে আছো সেই এজটা লিখে তুমি তোমার সফলতার কতটা পথ অতিক্রম করেছো তুমি ওটা খাতার মধ্যে সুন্দরভাবে লিখবে। লেখা যেন স্পষ্ট হয়, অস্পষ্ট যেন না হয়।
তারপর তুমি খাতায় সুন্দর করে লিখলে তোমার অ্যাম্বিশন, তোমার গোল যেন স্পষ্ট হয়। তারপর চাই রিফ্লেকশন। রিফ্লেকশন অর্থাৎ প্রতিচ্ছবি বা প্রতিবিম্ব। আমরা যখন আয়নার সামনে দাঁড়াই, আমরা নিজেদের দেখি, তাই তো? আমরা প্রত্যেকে নিজেদের দেখি এবং তেমনই তোমাদের রিফ্লেক্ট করতে হবে তোমরা গত বছরগুলো, তোমরা গত বছর অর্থাৎ 2022, 2021, 2023 সালে কি কি করেছো, তোমার সফলতা বা তোমার লক্ষ্য, তোমার ড্রিমের জন্য তুমি কি কি করেছো, কি কি ভুল করেছো, কি কি ভুলগুলোর জন্য তুমি তোমার সফলতার কাছে যেতে পারোনি বা সফলতা অ্যাচিভ করতে পারোনি, এগুলো কিন্তু তোমাকে রিফ্লেক্ট করতে হবে। আর এই চিন্তা ভাবনাটা শুধুই তোমার, এখানে তুমি কারো সাহায্য কিন্তু পাবে না। নিজে যখন একা বসে থাকবে তখন একটা ডায়েরি বা খাতা নেবে এবং পেনে করে সেটা লিখবে। লিখবে এটাও যে কি কি সমস্যার জন্য বা কি কি সমস্যা এসেছিল বা কি কি অজুহাত তুমি দেখিয়েছিলে, সেই অজুহাতের কারণে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারোনি। সমস্ত কিছু রিজন হতে পারে, তোমার তরফ থেকে কিছু ভুল হতে পারে বা বাইরের কারো কিছু ভুল হতে পারে, যেটাই হোক না কেন, যেটাই তোমার মনে হয়েছে যে এই কারণে আমি আমার গোল বা অ্যাচিভমেন্ট আমি পাইনি, সেটা তোমাকে ভালো করে লিখতে হবে যেন সেই ভুলটা রিপিট না হয় 2024-এ। তারপরে হলো ইনভেস্ট। দেখো, আমরা প্রত্যেকেই অর্থ উপার্জন করি, কিন্তু প্রত্যেকেই কিভাবে আমরা সেই উপার্জনটা খরচা করব বা ব্যয় করব, প্রত্যেকের ব্যয় আছে, সংসার চালাতে হয়, গাড়ির তেল আছে, নিজের ওপর খরচা আছে, অনেক কিছু কিন্তু খরচা আছে। কিন্তু খরচাটা সঠিকভাবে আমরা প্ল্যানিং করি না, সঠিক জায়গায় ইনভেস্ট করি না, ভুল ভাল জায়গায় ইনভেস্ট করে ফেলি, তাই তো? তো 2024-এ সঠিক জায়গায় ইনভেস্ট করবার মধ্যে আমি মেনলি কয়েকটা পয়েন্ট বলে দিচ্ছি, সেগুলোতে ইনভেস্ট করে রাখাটা একদমই দরকার। কেন কি বর্তমান কন্ডিশন এখন খুবই ক্রিটিক্যাল। মানুষ যত টাকাই উপার্জন করুক না কেন, তার যদি হেলথ বা শারীরিক দিক দিয়ে সেই ব্যক্তি সুস্থ না থাকে, তাহলে সেই ব্যক্তির উপার্জনের টাকা কিন্তু থাকে না, বেরিয়ে যায়। তাই এমন একটা জায়গায় ইনভেস্ট করুন, যেমন হেলথ যে পলিসিগুলো আছে, হেলথ পলিসি। আপনি কোনো শারীরিক সমস্যায় ভুগলেন, আপনি কোনো শারীরিক ক্রিটিক্যাল কন্ডিশনে ভুগছেন, হঠাৎ করে লাখখানেক টাকার প্রয়োজন, আপনি ধরুন কোনো ব্যবসা শুরু করেছেন বা কোনো কাজ শুরু করেছেন, সেখান থেকে ভালোই উপার্জন করছেন, কিন্তু হঠাৎ করে সাডেন আপনাকে যদি লাখখানেক টাকা বার করতে হয়, তখন আপনাকে ধার নিতে হবে, লোন নিতে হবে। তো তখন আপনার কিন্তু বিজনেস ফিনান্সিয়াল কন্ডিশন কিন্তু ডাউন হয়ে গেল। আপনি আপনার স্বপ্নতে স্মুথলি এগোচ্ছিলেন, সেখানে কিন্তু ইন্টারাপ্ট হয়ে গেল, কোনো রেজিস্ট্যান্স চলে এলো, ফলে কিন্তু আপনার স্বপ্নটা পূর্ণ হলো না। অযথা বন্ধু বান্ধবদের সাথে বিভিন্ন রকম পার্টি, মজ মাস্তি। আপনার সন্তান যদি থেকে থাকে, সন্তানকে কি পড়াবেন, কোথায় পড়াবেন, কোন সাবজেক্ট নিয়ে এডুকেশন প্ল্যানিং করবেন, এডুকেশন প্ল্যানিং করবেন। আপনি যে উপার্জন করছেন সেই উপার্জনের টাকাটা আপনি যদি ইনভেস্ট করেন, আপনার সন্তান যখন 12 পাস করবে বা গ্র্যাজুয়েশন করবে, তারপরে তার কি ড্রিম আছে, তার কি স্বপ্ন আছে, সে কোন পথে এগোবে, সে এডুকেশন প্ল্যানিংটা আপনাকে কিন্তু করতে হবে।
এবং তার সাথে সাথে হাউস প্ল্যানিং করুন, নিজস্ব একটা বাড়ি হবে। প্রত্যেকেই চায় যে নিজের একটা বাড়ি। হ্যাঁ, আপনার বাড়ি আছে, যারা দেখছেন ভিডিওটা তাদের প্রত্যেকের আমি জানি যে নিজস্ব বাড়ি আছে, যারা নিজেরা তৈরি করেছেন তাদের জন্য আমি কনগ্র্যাচুলেশন জানাই। কিন্তু যারা করতে পারেনি তাদের তো একটা ড্রিম হাউস দরকার, তৈরি তো করতে হবে। কিভাবে করবেন? আপনি যদি পরিকল্পনা না করেন, প্ল্যানিং না করেন, সেই বাড়ির কথা ভেবে যদি কিছু অর্থ সঠিক জায়গায় ইনভেস্ট না করেন, ইনভেস্ট অর্থাৎ জমিয়ে রাখা, সেভিং বলছি আমি, এবং প্রপার জায়গায় সেটাকে ইউটিলাইজ করা। অযথা অর্থ ব্যয় করে দিলাম, কোনো হিসাব নিকাশ নেই, না, সেটা একদম কিন্তু করা যাবে না। এছাড়া তার সাথে সাথে আপনার একটা স্বপ্ন থাকতে পারে, একটা ড্রিম কার নেবেন, জাগুয়ার হতে পারে, BMW হতে পারে, হতেই পারে, হতেই পারে, না হওয়ার কিছু নেই। এছাড়া আরও কম রেঞ্জের সুন্দর গাড়ি, 10-12 লাখ টাকার একটা গাড়ি আপনার হতেই পারে শখ, আর প্রত্যেকেরই আছে, আমি জানি প্রত্যেকেরই এই ইচ্ছাগুলো থাকে, কিন্তু সম্ভব হয় না অর্থের জন্য। তাই আজ থেকে 2024-এ অযথা অর্থ ব্যয় করবেন না, এটা প্রতিজ্ঞা নেন নিজে। তারপর প্রথমে বলেছিলাম রেড পেন, ব্ল্যাক পেন আর ব্লু পেন, তিনটে কালারের পেন নেবেন। 2024 সালে দেখুন 12টা মাস, এই 12টা মাসের মধ্যে 3 মাস, 3 মাস, 3 মাস, 3 মাস, 3 4 12, এবং প্রতিটা মাসকে চারটে ভাগে যদি ভাগ করেন, অর্থাৎ প্রতিটা সপ্তাহ। দেখুন ছোট ছোট ড্রিম হয়, বড় বড় ড্রিম হয়। যে ড্রিমগুলো আপনি এক বছরের মধ্যে অর্থাৎ 2024 সালের মধ্যে পূরণ করতে পারবেন, সেই ড্রিমগুলো লিখলেন রেড কালারে। লাল যে পেনটা আছে সেই পেনে করে লিখবেন আপনার 2024 সালে আপনার ড্রিমগুলো, আপনি কী কী 2024 সালে আপনি কী কী অ্যাচিভ করতে চান। তারপর 1 থেকে 3 বছরের মধ্যে অর্থাৎ 2024 মানে 25 থেকে শুরু করে 25, 26, 27, 28, 25 থেকে 28 সালের মধ্যে আপনি কী কী অ্যাচিভ করতে চান বা কী কী আপনার অ্যাচিভমেন্ট বাকি আছে সেগুলো লিখুন ব্লু কালার। তারপর 2028-এর পর অর্থাৎ 29 সাল থেকে আপনি 2039 সাল পর্যন্ত আপনার যে লক্ষ্য সেগুলো ব্ল্যাক কালারে লিখুন। তিনটে ক্যাটাগরি কিন্তু হয়ে গেল, ওকে। এবং প্রতিটা ড্রিমের পেছনে আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে, খাটতে হবে। প্রথম যে রোটাতে আপনি রেড কালারে রেখেছেন, প্রথম যে রোটাতে আপনি রেড কালারে লিখেছেন ড্রিমগুলো, সেগুলো আপনাকে কিন্তু প্রতিনিয়ত দেখতে হবে এবং ভাবতে হবে আপনি কিভাবে করবেন। তারপর চলে এলো প্ল্যানিং। আপনি যখন লিখে নিলেন, এইবারে প্ল্যানিং কথার মানে আমি এক্সাম্পল দিই। দেখুন বর্তমান হচ্ছে ভিডিও মার্কেটিংয়ের যুগ। আমরা ভিডিওর মাধ্যমে অনেক কিছু কিন্তু জানতে পারি। এডুকেশন বলুন, মুভি বলুন, কোনো motivation ভিডিও বলুন, এভরিথিং কিন্তু ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারি। এখন বর্তমানে ফেসবুক মানে কন্টেন্ট ক্রিয়েটার অনেক হয়ে গেছে।
কিন্তু অনেক হয়ে গেল, কিন্তু সফলতার হার মানে successful কন্টেন্ট ক্রিয়েটার অর্থাৎ ইউটিউবার বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু সংখ্যায় কম। কথার মানে আপনি ধরুন 2024-এ শুরু হচ্ছে, আপনি ভাবলেন 2024-এর শেষে আমি একজন ইউটিউবার হব, ঠিক আছে। তো ইউটিউবার হতে গেলে আপনাকে প্ল্যানিং করতে হবে। আপনি ইউটিউবার তো হবেন, অনেকেই দেখেছেন যে ইউটিউবে প্রচুর অর্থ উপার্জন করেছে, গাড়ি করেছে, বাড়ি করেছে, তাদের স্বপ্নগুলো তারা পূরণ করেছে। কিন্তু আপনিও চাইছেন আপনার গাড়ি হোক বাড়ি হোক, কিন্তু ইউটিউব করতে গেলে তো প্ল্যানিং দরকার। আপনি ইউটিউবে ভিডিও দেখছেন, আপনিও ভিডিও করবেন, কিন্তু কি নিয়ে ভিডিও করবেন? প্রথমত আপনার মধ্যে কোন কোয়ালিটিটা আছে, যেই কোয়ালিটিটা আপনি পুরো পৃথিবীর মাঝে তুলে যদি ধরতে পারেন তাহলে মানুষ ভালোবাসবে। সেই কোয়ালিটিটা আপনার মধ্যে আছে কি না আছে সেটা সবার আগে জানতে হবে। কোনটা আপনি ভালো পারেন, কোনটা আপনি রেগুলার করতে পারবেন। এই যে প্ল্যানিং কিভাবে করবেন, আজ ইউটিউবে একটা চ্যানেল খুলে নিলাম, আমি কন্টিনিউ 2-4 দিন ভিডিও দিলাম, আপনি ভাবলেন 2-4 দিনে হয়তো সাকসেস চলে আসবে এবং অর্থ লাখ লাখ টাকা আসবে। না, এমনটা কখনো কিন্তু হয় না, হয়ও নি, হবেও না, এবং ইন ফিউচারও কিন্তু কোনো দিনও সম্ভব নয়। তার জন্য প্ল্যানিং দরকার। প্ল্যানিং করলেন, প্রথম সপ্তাহে আপনি কি দেবেন সেগুলো একটা প্ল্যানিং করলেন, কিন্তু ওই খাতার মধ্যে কিন্তু লিখতে হবে, লিখতে কিন্তু আপনাকে হবে, যদি না লেখেন তাহলে কিন্তু সমস্যা আছে। ওই খাতার মধ্যে লিখতে হবে, লিখে নিলেন যে এই সপ্তাহে আমি এইটা দেবো, সেটা সম্পর্কে ভালো করে জানলেন, বুঝলেন, কিন্তু ইন্টারেস্ট থাকতে হবে, এফোর্ট দিতে হবে আপনার সেই বিষয়ে, কিন্তু ইন্টারেস্ট থাকতে হবে। সেই বিষয়ে আপনাকে 5টা জায়গা থেকে তথ্য কালেক্ট করতে হবে। ইনফরমেশনগুলো আপনি যত কালেক্ট করবেন তত আপনি কিন্তু ভালোভাবে প্রেজেন্ট করতে পারবেন। তারপর আপনাকে সুন্দরভাবে ভিডিও করতে হবে। ভিডিও করবার জন্য ভিডিও কীভাবে এডিট করবেন, ভিডিও কীভাবে পোস্ট করবেন, আর অন্যান্য প্রচুর জিনিস আছে, থাম্বনেল মেক কীভাবে করবেন, এগুলো টিউটোরিয়াল ইউটিউবে প্রচুর আছে। আপনাকে সময় বার করে কিন্তু দেখে দেখে শিখে নিতে হবে এবং নোট ডাউন করতে হবে। অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচার, যে কোনো লক্ষ্যতে পৌঁছাবার জন্য আপনার প্ল্যানিং এবং আপনার ইনফ্রাস্ট্রাকচারটা কিন্তু দরকার। দেখবেন সবাইকে ফলো করবেন, যারা সিভিল ইঞ্জিনিয়ার, যারা কারখানা তৈরি করছে, প্রতিটা যারা ম্যানেজার থাকে বা সিইও থাকে, তাদের পরিকল্পনা থাকে যে কীভাবে করব, রোড ম্যাপটা তাদের ক্লিয়ার থাকে। রোড ম্যাপটা ক্লিয়ার থাকতে হবে। রোড ম্যাপ যদি ক্লিয়ার না থাকে তাহলে আপনি যাবেন কিভাবে, ধাঁধিয়ে যাবেন যে কোনটা যাবো, এটা করবো না এটা করবো, এটা করবো না এটা করবো, এটা করবো না এটা করবো। দেখবেন দিয়ে কোনো কাজটাই কিন্তু হলো না, কোনো লক্ষ্যই আপনি কিন্তু পৌঁছাতে পারলেন না।
খুব ঠান্ডা মাথায় খুব ধীরে সুস্থে কিন্তু কাজ করতে হবে। হ্যাপাজেডলি কোনো কাজ করবেন না, ইনকমপ্লিট কোনো কাজ করবেন না। তারপরে কোয়ালিটি অফ গোল, তারপরে হলো কোয়ালিটি অফ গোল, অর্থাৎ এটা আবার কেমন কথা, আপনি যে গোলটা অ্যাচিভ করতে চাইছেন সেই গোলটা আপনি পারবেন কি না অ্যাচিভ করতে, সেটা ভাবতে হবে। তো প্রশ্ন হতে পারে এটা আমরা কি করে জানবো, চেষ্টা করলে তবেই তো পারবো। না, এটা নয়। কথার মানে একটা এক্সাম্পল দিই। আপনি ধরুন ক্লাস 12 পর্যন্ত পড়াশোনা করেছেন, রাইট? ক্লাস 12 পর্যন্ত পড়াশোনা করে আপনি নিশ্চয়ই সায়েন্টিস্ট হয়ে যাবেন না, আপনি নিশ্চয়ই কোনো পাইলট হয়ে যাবেন না, বা আপনি নিশ্চয়ই কোনো প্রফেসর হয়ে যাবেন না, এটা কিন্তু সম্ভব নয়। কিন্তু আপনি ধরুন ক্লাস 12 পর্যন্ত পাশ করেছেন, আপনি যদি বলেন যে আমি মিলিনিয়ার হতে চাই, বিলিনিয়ার হতে চাই, মানে আর্থিক দিক দিয়ে প্রচুর শক্তিশালী হতে চাই, এটা কিন্তু সম্ভব। আপনি বিজনেস করতে পারেন, আপনি শেয়ার বাজারে ইনভেস্ট করতে পারেন, এছাড়া আরও প্রচুর জায়গা আছে যার মাধ্যমে আপনি কিন্তু কোটিপতি হতে পারেন। কিন্তু আপনি প্রফেসর হতে পারবেন না, আপনি পাইলট হতে পারবেন না, আপনি কোনো অফিসার র্যাঙ্কে অ্যাচিভ করতে পারবেন না, এটা সম্ভব নয়। তেমনই আপনার কোয়ালিটির ওপর ডিপেন্ড করে আপনি ধরুন ক্লাস 5 পর্যন্ত পড়েছেন, আপনি কোনো স্কুলের টিচারিং করবেন, পারবেন কি? পারবেন না, এটা সম্ভব না। অযথা বা অবাস্তব কোনো স্বপ্ন বা ড্রিম বা লক্ষ্য কিন্তু স্থির করবেন না, যেটা পারবেন আপনি সেটাই করবেন, তাহলে কিন্তু আপনি এগোতে পারবেন। কিন্তু আপনি যদি অবাস্তব কিছু স্বপ্ন ভাবেন, সেটার পেছনে এফোর্ট দেন, বেকার সময় নষ্ট, অর্থ ব্যয়, সময় ব্যয়, সব কিছু ব্যয়, জীবন নষ্ট। তাই আপনার কোয়ালিটি ওয়াইজ আপনি আপনার ড্রিম চুজ করুন, তাহলে আপনি আপনার ড্রিমের কাছাকাছি পৌঁছে যাবেন এবং স্বপ্ন পূরণ করতে পারবেন। তার সাথে সাথে ভালো ডায়েট ফলো করতে হবে, তার সাথে সাথে ভালো ডায়েট ফলো করতে হবে, মানে খাওয়া দাওয়ার দিক দিয়ে একটু নজর রাখতে হবে, সচেতন থাকতে হবে। যা পেলাম তাই খেলাম, এটা কিন্তু চলবে না। তেলের ভাজা জিনিস কিন্তু অ্যাভয়েড করতে হবে, তেলে ভাজার জিনিস অ্যাভয়েড করতে হবে, চর্বি জাতীয় জিনিস কিন্তু অ্যাভয়েড করতে হবে। যে খাবার খেয়ে তোমার শরীরে এনার্জি কমে, মেদ বাড়ে, সুগার লেভেল বাড়ে, কোলেস্ট্রল বাড়ে, প্রেশার বাড়ে, সেই রকম খাবার কিন্তু খাওয়া চলবে না। একদম ছেড়ে দেবে একেবারে সেটাও বলছি না, ধীরে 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 কিন্তু তোমাকে কন্ট্রোল করতে হবে। যতটা তুমি শাক সবজির মধ্যে, ফল মূলের মধ্যে থাকতে পারবে, তত কিন্তু তোমার জন্য ভালো। তোমার শরীরের ওয়েট মিডিয়াম থাকবে, ঘুম ভালো হবে এবং শরীরে কোনো রকম রোগ জ্বালা এতটা হবে না। ফিট যত থাকতে পারবে তত কিন্তু তুমি কাজ করতে পারবে, স্বপ্নের দিকে দ্রুত এগোতে পারবে। তার সাথে সাথে ডেলি বই পড়তে হবে। বই যারা সফল হয়েছে জীবনে, স্বামী বিবেকানন্দ, এপিজে আব্দুল কালাম, রামকৃষ্ণ, এছাড়া মাইথোলজিক্যাল কিছু বই, ভগবদ গীতা তোমরা পাঠ করতে পারো। রোজ কিছুক্ষণ আধ ঘন্টার মতো কিন্তু বই পড়তে হবে। মোটিভেশনাল ভিডিও ডেলি রোজ দেখুন, আধ ঘন্টা দেখুন। বেকার বন্ধুদের সাথে সময় ব্যয় না করে ইয়ার কি ঠাট্টা ফাজলামো করে লাভ নেই, কিচ্ছু লাভ নেই। আলটিমেট সময়, টাকা, জীবন এগুলো সব নষ্ট। আপনার বন্ধু বা আপনার রিলেটিভ, আপনার বন্ধু আপনার রিলেটিভরাই দেখবেন পরবর্তীকালে আপনাকে নিয়ে ঠাট্টা করছে। সে ঠাট্টা করবার জায়গা কিন্তু আপনি দেবেন না। আপনি নিজেকে সফল করে তুলুন, দেখবেন আপনাকে নিয়ে তারা প্রশংসা করছে, তারা প্রাউড ফিল করছে যে হ্যাঁ আমার ভাই বা আমার বন্ধু সে এত সুন্দর একটা জায়গায় আছে। তাই আর্থিক দিক দিয়ে স্বাবলম্বী না আমাদের প্রত্যেকেই হতে পারে। এই যে অভ্যাসগুলো বললাম, এইগুলো করবার পর প্রতিদিন রাতে শোয়ার সময় আপনি লিখবেন যে আমি আমার সফলতার পথে এগোচ্ছি এবং আজকে অর্থাৎ 1 জানুয়ারি বা 2রা জানুয়ারি আমি এই এই করলাম আমার লক্ষ্যের জন্য, এবং কত পার্সেন্ট আপনি আপনার লক্ষ্যর কাছে এগোলেন সেটা লিখবেন। এটা রেগুলার লিখবেন, শুতে যাওয়ার আগে, ঘুমোতে যাওয়ার আগে লিখবেন। এই করতে করতে এইটা রেগুলার যখন করবেন না, একটা প্যাটার্নে চলে আসবে, একটা অভ্যাসে চলে আসবে। যখন অভ্যাসে চলে আসবে তখন দেখতে পারবেন আপনার মধ্যে কত চেঞ্জেস আসছে। এমনিভাবে আপনি যদি কন্টিনিউ 30 থেকে 35 দিন করতে পারেন টানা, দেখবেন আস্তে আস্তে আপনার অভ্যাসে পরিণত হয়েছে, তখন আর আপনার সমস্যা হবে না। তাই যে কথাগুলো বললাম মেনে চলুন বন্ধুরা। 2024 সাল আপনাদের জন্য, সকলের জন্য ভালো কাটুক, আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছান, আমিও চাই। এবং ভিডিও ভালো লাগলে এই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওটা সকলের জন্য ছিল। আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। 2024 সাল খুব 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 ভালো কাটুক। Thank you.